আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো আলু ত্বকের জন্য উপকারী কেন। আমরা আলু খেয়ে থাকি, কম বেশি অনেকেই আলু চিনি। এই আলুর যে এত উপকারিতা অনেকেই হয়তোবা নাও জানেন। আলু ত্বকের জন্য উপকারী কেন, এটি কিন্তু আমাদের জানা প্রয়োজন। ত্বকের উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করতে পারে আলু। এতে উপস্থিত ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট এবং এনজাইম ত্বকের উজ্জ্বলতা বাড়াতে বিশেষ ভূমিকা রাখে। এখন আপনাদের জানাবো আলু ত্বকের জন্য উপকারী কেন বা কী উপকার করে। ১. প্রাকৃতিক ব্লিচিং এজেন্ট। আলুর রস ত্বকের কালো দাগ দূর করতে বিশেষ ভূমিকা রাখে। সানবার্ন কমাতে সাহায্য করে। পিগমেন্টেশন কমাতেও বিশেষ ভূমিকা রাখে। ২. ট্যান রিমুভার। ত্বকে জমে থাকা ট্যান এবং ময়লা দূর করতে সাহায্য করে। ৩. ব্রণের দাগ হালকা করে। আলুর অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান ব্রণজনিত দাগ দূর করতে সাহায্য করে। ৪. ত্বক ময়েশ্চারাইজার করে। আলুর রস ত্বককে হাইড্রেটেড ও কোমল রাখতে সাহায্য করে। আলু ব্যবহার করার উপায়। আমরা কিন্তু ইচ্ছা করলেই আলু ব্যবহার করতে পারবো না, এবং কিভাবে এর উপায় আছে, ব্যবহারের উপায়, সেটি কিন্তু জানা প্রয়োজন। আলুর রস। একটি আলু ব্লেন্ড করে রস বের করুন, তুলার সাহায্যে মুখে লাগান। 10 থেকে 20 মিনিট পর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। আলু ও মধুর প্যাক। 2 চামচ আলুর রসের সঙ্গে 1 চামচ মধু মিশান, মুখে লাগিয়ে 15 মিনিট রাখুন, তারপর ধুয়ে ফেলুন। এটি ত্বক নরম ও উজ্জ্বলতা বৃদ্ধি করতে সাহায্য করবে। আলু ও লেবু রস। 1 চামচ আলুর রসের সঙ্গে 1 চামচ লেবুর রস মিশান, 10 মিনিট রেখে ধুয়ে ফেলুন। ব্রণের দাগ কমাতে এবং ত্বক উজ্জ্বল করতে বিশেষ ভূমিকা রাখবে। টিপস ১. সেন্সিটিভ স্কিনের জন্য আগে হাতে প্যাচ টেস্ট করুন। ২. প্রতিদিন নয়, সপ্তাহে 2 থেকে 3 বার ব্যবহার করুন।
3, বাইরে যাওয়ার আগে সানস্ক্রিন ব্যবহার করুন। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি আলু ত্বকের জন্য কেন উপকারী বা উপকারী কেন। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।